গোটা দেশের সাথে রাজ্যে চলছে এখন বিকশিত ভারত সংকল্প যাত্রা। একই সাথে রাজ্যে চলছে প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায় কর্মসূচি। রাজ্যের প্রতিটি ব্লক এলাকায় পঞ্চায়েতের বিশেষ শিবিরের মাধ্যমে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা তুলে দেওয়া হচ্ছে সুবিধাভোগীদের হাতে। কুমারঘাট ব্লকের কাঞ্চনবাড়ি স্কুল মাঠে আয়োজিত এ ধরনের সুশাসন মেলায় উপস্থিত সরকারি বিভিন্ন প্রকল্প প্রদান করলেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস।
দেশের অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুবিধা পৌঁছে দিতে গত 15ই নভেম্বর ঝাড়খণ্ড রাজ্য থেকে বিকশিত ভারত যাত্রার সূচনা করেছেন দেশের প্রধানমন্ত্রী। এরই অঙ্গ হিসেবে ত্রিপুরায় শুরু হয়েছে প্রতি ঘরে সুশাসনের কর্মসূচি। ত্রিপুরার প্রতিটি ব্লক এলাকার বিভিন্ন পঞ্চায়েতে ধারাবাহিকভাবে চলছে সুশাসনের অনুষ্ঠান। সোমবার কুমারঘাট ব্লকের কাঞ্চনবাড়ি পঞ্চায়েতে হয় বিকশিত ভারতের কর্মসূচি। এদিন কাঞ্চনবাড়ি স্কুল মাঠে আয়োজিত অনুষ্ঠানের সূচনা করেন ত্রিপুরা ক্যাবিনেট মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস। উপস্থিত ছিলেন কুমারঘাট ব্লকের বিডিও ডক্টর সুদীপ ভৌমিক, স্থানীয় পঞ্চায়েত প্রধান বিপ্লব সিংহ চৌধুরী, ঊনকোটি জেলা পরিষদের সদস্যা সুনীতি দত্ত সহ অন্যান্যরা। সভায় আলোচনা করতে গিয়ে বিরোধীদের নিশানা করে মন্ত্রী সুধাংশু দাস বলেন, এতদিন দেশ শাসন করে বিরোধী দল যা করতে পারেনি, 2014 সালে ক্ষমতায় বসে তার থেকে বেশি করে দেখাচ্ছেন নরেন্দ্র মোদী। প্রতি ঘরে জল, পাকা শৌচালয় থেকে সমস্ত রকম সরকারি প্রকল্প এখন মোদীর কল্যাণে প্রত্যেকের ঘরে পৌঁছে যাচ্ছে বলে দাবি করেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, রাজ্যেও ঢালাও হারে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন মানুষ। আরও বেশি করে কিভাবে রাজ্যের অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুবিধা পৌঁছানো যায় তার লক্ষ্য নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন বলে জানান মন্ত্রী।
ফ্ল্যাগশিপ প্রোগ্রামের আওতায় যে সমস্ত সুবিধাগুলি রয়েছে, সেই সুবিধাগুলি প্রত্যন্ত থেকে প্রত্যন্ত এলাকার মানুষ পর্যন্ত পৌঁছে দেওয়ার তিনি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। এবং গত নভেম্বর মাসের 15 তারিখ ভগবান বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে ঝাড়খণ্ড রাজ্য থেকে এই বিকশিত ভারত প্রকল্পে তিনি শুভ সূচনা করেন। কি সেই বিকশিত ভারত, তার মাধ্যমে আমরা কি বেনিফিট পাবো, অনেকের মধ্যে হয়তো ধোঁয়াশা থাকতে পারে। ইতিমধ্যে মাননীয় ব্লক আধিকারিক আপনাদের সামনে আলোচনা করেছেন, আপনারা টিভি পত্রিকার মাধ্যমেও জানতে পেরেছেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র মোদীজি চাইছেন 2047 সালের মধ্যে আমাদের দেশ ভারতবর্ষকে বিশ্বের দরবারে বিকশিত দেশ হিসাবে তুলে ধরা। বিকশিত শব্দের অর্থ হচ্ছে সার্বিক দিক থেকে যেখানে বিকাশ থাকবে, উন্নয়ন থাকবে, সমৃদ্ধশালী থাকবে, প্রত্যেকটা মানুষের কাছে সব রকমের ফ্যাসিলিটি।
এদিকে এদিনের অনুষ্ঠানে এলাকার দুটি পঞ্চায়েত এবং কয়েকটি স্বসহায়ক দলের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয় তাদের বিভিন্ন কাজের কৃতিত্বের জন্য। এছাড়াও এদিন এলাকার পশ্চিম কাঞ্চনবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় হয় অনুরূপ কর্মসূচি। সেখানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অবলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, স্থানীয় পঞ্চায়েত প্রধান সুমন দাস ও অন্যান্যরা। উভয় শিবিরে বসা সরকারি দপ্তরের বিভিন্ন ক্যাম্প থেকে এদিন সরকারি প্রকল্পের সুবিধা নিতে আসা সুবিধাভোগীদের ভিড় ছিল লক্ষণীয়। Bureau report, search India TNN.